নমস্কার দর্শক বন্ধুরা, এসএ নিউজ পশ্চিমবঙ্গ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে সারাদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ট্রেন্ডিং খবরগুলো দেখে নেওয়া যাক।
নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন SA news West Bengal. আমি খবর নম্বর এক, সন্দেহজনক নাইপাহা ভাইরাসের দুটি কেস, উচ্চ সতর্কতা। উত্তর চব্বিশ পরগনার বারাসাতে দুইজন নার্স হাসপাতালে ভর্তি হয়েছেন, যাদের শরীরে নাইপাহা ভাইরাসের মতো লক্ষণ ধরা পড়েছে। প্রাথমিক পরীক্ষায় এইমস কল্যাণের ল্যাবে সন্দেহজনক ফল আসছে, ফলে কেন্দ্র ও রাজ্য স্বাস্থ্য দফতর বিশেষ টিম ও কন্টেইনমেন্ট স্কোয়াড মোতায়েন করেছে। জনগণকে সতর্ক থাকতে বলা হয়েছে। খবর নম্বর দুই, শীতে ঠান্ডা তীব্র, তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেক কম। রাজ্যের বিভিন্ন অঞ্চলে শীতের প্রভাব জোরদার হচ্ছে। ঢাকুরিয়া থেকে বাঁকুড়া পর্যন্ত তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেক কম। শহরগুলোতে ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহ অব্যাহত আছে। খবর নম্বর তিন, iran পরিস্থিতি আরও গুরুতর, আন্তর্জাতিক প্রভাব। রাজ্যের বাইরে ইরানে বিক্ষোভ চলাকালীন সময় একশো ছিয়াশিটি শহরে সহিংসতা এবং ইন্টারনেট ব্ল্যাকআউটের তথ্য এসেছে এবং আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠী এতে ক্ষতিগ্রস্তদের সংখ্যা বাড়ার রিপোর্ট দিচ্ছে, যা বিশ্ব রাজনীতিতে আবারও জোরদার ভাবনার কেন্দ্র হয়ে উঠেছে।
এই ছিল আজকের সারাদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং খবর। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।